আমরা এখন চলে এসেছি পুরীতে। তো আজকে আমরা লাইভ আসার একটাই কারণ, আজকে এই জগন্নাথ দেবের আশীর্বাদে পুরীতে এসে আমরা দেখছি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের ভালোবাসায় ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আরও চাইবো তোমরা ভালোবাসা দাও, ভিডিও দেখো। আর আমি চলে এসেছি পুরীতে এখন, পুরী সমুদ্র সৈকতে। তো একটা এই নিয়ে ভিডিও তোমাদের দেখাবো ঠিক করেছি, ঠিক আছে। তো আমি এখন জলে নামবো না, জলে নেমেছি সেই ভিডিও আছে আমার কাছে, তো সেই ভিডিও তোমাদের আমি অবশ্যই দেখাবো পোস্ট করে। তো আজকে আমি তোমাদের এখন লাইভে দেখাবো পুরী, এই যে পুরীর সমুদ্র, এই যে পুরীর সমুদ্র, ঠিক আছে।
আমরা নিয়ে আসবো।
তো আজকে কিন্তু এই পুরীর সমুদ্রে প্রচুর ঢেউ আছে, প্রচুর ঢেউ। তো কোনোদিন আমি লাইভে আসিনি, আজকে প্রথম লাইভে আসলাম, ঠিক আছে, তোমাদের সামনে ট্রাভেল উইথ অয়ন ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আর নিত্য যে Bus journey ভিডিও বা ট্রেন জার্নি ভিডিও সেগুলো আসবেই, ঠিক আছে। তার সঙ্গেও কিন্তু এরকম সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার ভিডিও, যেমন পুরী হোক, দীঘা হোক, দার্জিলিং বা কাশ্মীর, যেখানেই যাই না কেন ভারতবর্ষের সেখানেই ভিডিও হবে। তো আরও একটা লাইভে আমি জানাতে চাই, তো সেটা হচ্ছে আমি সামনে যাচ্ছি কুম্ভ মেলা, তো সেই কুম্ভ মেলা নিয়েও একটা কিন্তু আমি ভিডিও আনবো, ঠিক আছে, মহাকুম্ভের ভিডিও আনবো। তো সমস্ত কিছু, আর কুম্ভ মেলাটা আমি জার্নি করতে চলেছি বাসে, সেই Bus journey কিন্তু আমি দেখাবো কুম্ভ মেলায় কীভাবে বাসে যাচ্ছি আমি কৃষ্ণনগর থেকে প্রয়াগরাজ। তো সমস্ত কিছু দেখবে, ঠিক আছে। আশা করছি আমারও ভালো লাগবে, সবারই ভালো লাগবে, আমি ভিডিও দেখাতে পারছি বলে ভালো লাগবে, ঠিক আছে। আর এই যে সমুদ্রে এসেছি, এই সমুদ্রটা দেখাতে পেরেও আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। আর চাইছি জল নেবো না, তাও জল চলে আসছে, কারণ প্যান্ট ট্যান সব ভিজে গেছে। এখন প্যান্ট শুকোচ্ছি, কারণ বুঝতে পারছো সবাই যে আমরা ট্রেনে এসেছি, বাট আজকে আমরা চলে যাব, ঠিক আছে। তো সেই কারণেই আর যেগুলো বলার সেগুলো বললাম, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আরও সাপোর্ট করো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো এই travel with Ayan YouTube channel. আর পুরীর সমুদ্র তো জাস্ট ওয়াও, অসম, দারুণ। এই যে এদিকে আছে উট, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো, সবাই দেখবে অবশ্যই, ঠিক আছে। আর এদিকে সব শহর পুরীর, হ্যাঁ। তো আজকের এই লাইভটা কিন্তু ছোট্ট লাইভের মাধ্যমে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে একটা করে, ঠিক আছে। আর লাইভে আর কি বলবো এর চাইতে। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, যে যে জানাবে একটা করে সবাইকে কিন্তু লাভ রিয়াক্ট দেওয়া হবে, ঠিক আছে। তো চলো আজকের লাইভটা আমি এখানেই এন্ড করছি।